প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমাদের সবাইকে আমার আজকের এই অনলাইন ক্লাসে সাদর আমন্ত্রণ। আশা করি তোমরা আমার সঙ্গে আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়ে শেয়ার করবে এবং তোমরা উপকৃত হবে। এটাই আমার লক্ষ্য যে আমার ক্লাসের মাধ্যমে তোমরা একটু হলেও হলেও উপকৃত হও। সো এসো আমরা ক্লাস শুরু করি। আজকে আমার ক্লাসের বিষয় বীজগণিতে ধ্রুবক সংখ্যার গুণনে ধনাত্মক ও ঋণাত্মক চিহ্নের ব্যবহার। আমরা যখনই বীজগণিত করা শুরু করি, প্রথমে ছোটবেলায় ক্লাস সিক্সে আমাদের গুণ করার ক্ষেত্রে শেখানো হয় প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। কিন্তু কেন যে হয় ছোটবেলায় শিখলাম, সারা জীবনেও বুঝতে পারলাম না কেন মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে। অন্য তিনটের ব্যাখ্যা আমরা মোটামুটি নিজেরা দাঁড় করাতে পারি, তবুও আজকে আমি প্রথম থেকে এই আলোচনাটা করছি। গুণকে বলা হয় যোগের সংক্ষিপ্ত নিয়ম। যোগের সংক্ষিপ্ত পদ্ধতিটাই হলো গুণ। যেমন two into three, two into three equal to কত হবে সেটা আমরা নির্ণয় করি কি করে? দুইকে তিনবার লিখে যোগ করি। যেমন two plus two plus two equal to six. আমরা এটা যোগের ধারণা থেকে এই গুণটাকে কমপ্লিট করতে পারি। এবার যদি বলা হয় two into minus three, এটাকে আমরা লিখতে পারি বীজগণিতে মাইনাস থ্রি ইন্টু টু, অর্থাৎ minus three minus three minus three যোগ করলে কত হচ্ছে? Minus sorry minus minus two দুইবার লিখে যোগ করে দিচ্ছি, minus three minus three minus six. এখান থেকে আমাদের উপলব্ধি এসে গেল যে কিভাবে প্লাসে মাইনাসে মাইনাস হয়। এই যে পজিটিভ একটা সংখ্যা, নেগেটিভ একটা সংখ্যা, প্লাসে মাইনাসে মাইনাস। এবার আসি মাইনাসে প্লাসে মাইনাস কেন? Minus two into three, minus two into three মানে মাইনাস টুকে তিনবার লিখে যোগ করব। Minus two minus two minus two. যোগের বেলায় চিহ্ন, বড়টা চিহ্ন বসে, এগুলো সবগুলোর একই চিহ্ন মানে ওই চিহ্ন বসে গেল মাইনাস সিক্স। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম মাইনাসে প্লাসে মাইনাস। আমরা আবার একটু সারসংক্ষেপ করি। প্লাসে কোনো চিহ্ন না থাকলে সেটা প্লাস, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এই যে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, নো প্রবলেম, এ পর্যন্ত ঠিক আছে। কিন্তু আমাদের সমস্যা হয়ে যায়, ব্যাখ্যা করতে পারি না যে মাইনাসে মাইনাসে প্লাস হয় কেন। তো আজকে আমরা সেটাই দেখব। অর্থাৎ minus two into minus three কেন আমরা সিক্স লিখি, কারণ কি? কারণটা আমরা হয়তো অনেকে জানি, অনেকে জানি না। আজ আমি যারা জানো না তাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো মাইনাসে মাইনাসে প্লাস হয় কেন, অর্থাৎ দুটো ঋণাত্মক সংখ্যা গুণ করলে ধনাত্মক হয়ে যায় কেন? তার আগে আমাদের ধারণা নিতে হবে দুটো জিনিসের, একটা হচ্ছে সংখ্যা রেখা, আরেকটা হচ্ছে কোন সংখ্যাটা বড় কোন সংখ্যাটা ছোট। এসো আমরা প্রথমে সংখ্যা রেখার ধারণাটা আরেকটু আরেকবার দেখে নিই। Minus two minus three minus four, আমাদের এতটুকু হলেই চলছে, তাই আমরা এইটুকু সংখ্যা রেখা নিয়েই কাজ করবো। তার কারণ আমরা গুণ করবো মাইনাস টু আর মাইনাস থ্রি, এটা বুঝলে তোমরা আরও অন্যান্য গুণগুলো অবশ্যই বুঝতে পারবে। করতে তো তোমরা পারো, কিন্তু কেন হয় বিষয়টা এটাই দরকার যে কেন হয় প্লাস, দুটো ঋণাত্মক সংখ্যা গুণ করলে কেন একটা ধনাত্মক সংখ্যা পাই। সংখ্যা রেখা জিরো এমনই একটা সংখ্যা যার কোনো চিহ্ন কিন্তু নেই, এটার কিন্তু কোনো চিহ্ন নেই, এটা স্টার্টিং পয়েন্ট। প্রত্যেকটা জিনিসের একটা স্টার্টিং পয়েন্ট আছে। এই জিরো হচ্ছে মূল বিন্দু, মূল বিন্দু, এই মূল বিন্দু থেকে এক এক এক, এটা একই রকম পার্থক্য, একই দূরত্ব, এক সেন্টিমিটার করে মনে করো, বিবেচনা করো এক সেন্টিমিটার, এক সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার। এবার এদিকে এক সেন্টিমিটার, এক সেন্টিমিটার, এক সেন্টিমিটার, এক সেন্টিমিটার। এদিকে হচ্ছে ধনাত্মক, এদিকে ঋণাত্মক। সংখ্যার একক আমরা এক বলি, সংখ্যার একক হচ্ছে এক, অর্থাৎ জিরোর সাথে এক যোগ করলে এক পাবো, একের সাথে এক যোগ করলে দুই পাবো। প্রত্যেকটা সংখ্যার সাথে এক যোগ করলে তার পরবর্তীটা পাবো, আর প্রত্যেকটা সংখ্যার থেকে এক বিয়োগ করলে তার পূর্ববর্তী সংখ্যাটা পাবো। যেমন মাইনাস টু থেকে মাইনাস টু থেকে যদি এক বিয়োগ করে দিই, বিয়োগ করতে গেলে বিয়োগের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন হয়, তাহলে minus two minus one minus three, তাহলে মাইনাস টু থেকে এক বিয়োগ করলে পেয়ে যাচ্ছি কত? Minus three. এবার বলি এখানে লিখলাম মাইনাস টু আর এখানে লিখলাম টু। সংখ্যা রেখা দেখে বোঝা যাচ্ছে ডান পাশে যে সংখ্যাটা থাকে সেটা বাম পাশের সংখ্যার থেকে বড়। এখানে টু, এখানে মাইনাস টু, অর্থাৎ মূল বিন্দুর ডান পাশে আছে টু আর মূল বিন্দুর বাম পাশে আছে মাইনাস টু। তাহলে এর ভিতর কোনটা বড়? আমি বলেছি যে কোনো সংখ্যা যদি সেই সংখ্যার বাম পাশের সংখ্যার সাথে তুলনা করা হয় তাহলে বাম পাশের সংখ্যার চাইতে সেই সংখ্যাটা বড়, আর যদি ডান পাশের সংখ্যার সাথে তুলনা করা হয় তাহলে সেই সংখ্যাটা ডান পাশের সংখ্যার থেকে ছোট। যেমন টু ওয়ানের থেকে বড়, ফোরের থেকে ছোট। তাহলে মাইনাস টু আর টু এর মধ্যে কোনটা বড়? তোমরা একেবারে বুঝতে পারছো যে টুই বড়, কারণ মাইনাস টু থেকে ডাইনে অবস্থিত টু, তাই আমি বড় চিহ্ন দিলাম। Minus two is less than two, আবার লেস দেনকে বলা হয় minus two is lesser than two, এই দুটো শব্দই ব্যবহার করা হয়, minus two is lesser than two. এবার দুই পাশে যদি আমরা ধনাত্মক চিহ্ন, কোনো একটা ধনাত্মক চিহ্ন দিয়ে গুণ করি তাহলে এই চিহ্নের কোনো পরিবর্তন হবে না। কারণ কি দেখো, মাইনাস টুকে যদি থ্রি দ্বারা গুণ করি আর এপাশে টুকে যদি থ্রি দ্বারা গুণ করি, এপাশেও থ্রি দ্বারা গুণ করলাম, এপাশেও থ্রি দ্বারা গুণ করলাম, কি হলো? আমরা জানি ওই যে মাইনাসে প্লাসে মাইনাস, এটা কিন্তু আমরা প্রথমে দেখে আইছি, three two are six, three two are six. দেখো এই চিহ্নের কোনো পরিবর্তন হলো না, কারণ সিক্সের বাম পাশে মাইনাস সিক্স থাকবে, এখানে সিক্স আছে, এখানে মাইনাস সিক্স আছে।
সিক্সের জন্য আমরা সংখ্যা রেখাটাকে আর একটু বড় করে নিলাম। Minus five, minus six, minus seven, minus, এবার হচ্ছে পজিটিভ ফাইভ বা শুধু five, six, seven, eight, eight. সিক্সের বিপরীত পাশে মাইনাস সিক্স ছিল, এ কারণেই কিন্তু চিহ্নের কোনো পরিবর্তন হয়েছিল না। এবার যদি আমরা দুই পাশে ঋণাত্মক চিহ্নের সম্বলিত সংখ্যা দ্বারা গুণ করি, মাইনাস টুকে যদি গুণ করি মাইনাস থ্রি দিয়ে, চিহ্নটা পরে আসি, টুকেও গুণ করব মাইনাস থ্রি দিয়ে। এখানে কি চিহ্ন হবে আমরা জানি না, যেটা ছিল সেটিই দিয়ে দিলাম, কি হবে জানি না, কিন্তু যেটা ছিল দিয়ে দেখি যে সত্যি কিনা। এইখানে মাইনাসে মাইনাসে কি হবে আমরা জানি না, আমরা কোনো চিহ্ন আগে দিলাম না। মাইনাসে প্লাসে মাইনাস সিক্স। এবার দেখো তো প্লাস সিক্স বড় না মাইনাস সিক্স বড়? সংখ্যা রেখায় এই আছে প্লাস সিক্স আর এই আছে মাইনাস সিক্স। মাইনাস সিক্সের ডান পাশে প্লাস সিক্স, সংখ্যা রেখার ডান পাশে প্লাস সিক্স, তাহলে নিশ্চিতভাবে বলতে পারি প্লাস সিক্সটা মাইনাস সিক্সের থেকে বড়। কিন্তু আমি লিখেছি কি, আমার যদি এই চিহ্ন একই থেকে যায় তাহলে কিন্তু সেটা মিথ্যা প্রমাণিত হয়। তাহলে সিক্স বড়, এটা বড়, মাইনাস সিক্সের থেকে এটা বড় হবে। এখন আমার চিহ্নের ব্যাপার রয়ে গেছে, এখানে একটা মাইনাস চিহ্ন রয়ে গেছে, এখানে একটা মাইনাস চিহ্ন রয়ে গেছে। শুধু মাইনাস এভাবে থাকে না, মাইনাস ওয়ান ওয়ান কল্পনা করে নিয়েছি আমি, দুটো মাইনাস চিহ্ন রয়ে গেছে, এই যে দুটো চিহ্ন। তাহলে এখানে দুটো চিহ্ন গুণ করলে এক হতে পারে প্লাস, আরেকটা হতে পারে মাইনাস। মানে বীজগণিতের যোগের ক্ষেত্রে আমরা এই দুটো চিহ্নই ব্যবহার করে থাকি, বীজগণিতে যোগের ক্ষেত্রে আমরা এই দুটো চিহ্নই ব্যবহার করে থাকি। তাহলে এই মাইনাসে মাইনাসে হয় প্লাস হবে নতুবা মাইনাস হবে। যদি মাইনাস হয়, যদি এখানে এটা মাইনাস হয় তাহলে দেখো মাইনাস সিক্স ইকুয়াল টু, এই চিহ্ন ইকুয়াল টু হতে হয়, তাহলে মাইনাস হবে না। মাইনাস সিক্স যদি হতো তাহলে এখানে কি চিহ্ন হতো? ইকুয়াল টু চিহ্ন হতো, কিন্তু ইকুয়াল টু চিহ্ন তো হতে পারবে না। সিক্স অবশ্যই মাইনাস সিক্সের থেকে বড় হতে হবে, তাহলে মাইনাস চিহ্ন হলো না। এবার দেখি প্লাস চিহ্ন বিবেচনা করে দেখি, প্লাস দিলাম, plus six greater than minus six, okay, plus six is greater than minus six, আমাদের প্রমাণ শেষ। আমরা প্লাস চিহ্ন লিখি না। এই দেখো plus six is greater than minus six, plus six is greater than minus six, তাহলে এখানে চিহ্ন এরকম হয়ে যাবে।
এই দুটোর গুণফল কি পাইছি? সিক্স। এই দুটোর গুণফল কি পাইছি? Minus six. Minus six কেন পেলাম? প্লাসে মাইনাসে মাইনাস। এখন এখানে যদি প্লাস সিক্স বা পজিটিভ সিক্স পেতে হয় তাহলে মাইনাসে মাইনাসে কি হবে তোমরাই বলো? অবশ্যই পজিটিভ হবে। এই কারণেই আমরা বলে থাকি মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ দুইটি ঋণাত্মক সংখ্যা গুণ করলে একটি ধনাত্মক সংখ্যা পাওয়া যায়। আশা করি তোমরা আমি যে বিষয়টার ধারণা দিতে চেয়েছি তোমাদের ধারণাটা জন্মেছে, অর্থাৎ তোমাদের ধারণাটা উপলব্ধিতে এসেছে। সো আজকে আমরা এ পর্যন্তই ক্লাস শেষ করব। তোমাদের সবাইকে আবারও আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.